প্রাণী যে সকল জীব নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে না ও খাদ্যের জন্য অন্য প্রাণীর উপর নির্ভরশীল, এরাই প্রাণী। প্রাণী কখনোই নিজের খাদ্য তৈরি করতে পারে না, যেমন মানুষ। এরা চলাচল করতে পারে, চলাচল করার জন্যে হাত, পাখা ইত্যাদি ব্যবহার করে এরা। এরা ঘ্রাণ নিতে নাক, এরা শুনতে চোখ, শুনতে কান, দেখতে চোখ ব্যবহার করে। অধিকাংশ প্রাণী আবার চোখ, কান, নাক ইত্যাদি ব্যবহার করে না। এদের বেঁচে থাকার জন্য অক্সিজেন, পানি, খাবার গ্রহণ করতে হয়। এরা বিপাকের ফলে দেহের বর্জ্য পদার্থ বাহির করে। এরা প্রজনন প্রক্রিয়ায় বংশবৃদ্ধিও করে। এরা জন্ম, বৃদ্ধি এবং বংশবৃদ্ধি ঘটার পর মৃত্যু গ্রহণ করে। এখানে বৃদ্ধি অর্থাৎ বাড়া, উচ্চতা, মৃত্যু মরে যাওয়া। এরা পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এদের বৈজ্ঞানিক নাম অ্যানিমেলিয়া। প্রথমত যেটা আমরা বলবো, প্রাণী অর্থাৎ মানুষ সহ সকল জীব যারা দেখতে পারে, শুনতে পারে, তারাই হলো প্রাণী। প্রাণী খুবই সহজ একটি সাবজেক্ট এবং প্রাণী কাকে বলে এটা জানা খুবই সহজ, কিন্তু এদের বিস্তারিত জানতে গেলে আমাদের অনেক কষ্ট করতে হয়। প্রাণীরা কখনোই নিজের খাদ্য নিজে নির্ভরশীল, নিজের খাদ্য তৈরিতে অন্যের উপর নির্ভরশীল হতে হয়। এর অর্থাৎ একটি প্রাণী যেমন মানুষ খাদ্য তৈরির জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। আশা করি তোমরা বুঝেছ, না বুঝলে আমাকে কমেন্ট করে বলবা। আল্লাহ হাফেজ।